গাজার আকাশে এখনো প্রতিধ্বনিত হচ্ছে আজান, কিন্তু সে আহ্বান এখন ধ্বংসস্তূপের ভেতর থেকে ভেসে আসছে।
الله أكبر الله.
ইসরায়েলের টানা বোমা বর্ষণে প্রায় সব মসজিদই পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। ঐতিহাসিক স্থাপত্য, মিনার আর নামাজের স্থানগুলো এখন কেবল ধুলা আর পাথরের স্তূপ। দ্য ফিলিস্তিন ইনফরমেশন স্টোরের তথ্য অনুযায়ী টানা দুই বছরের হামলায় গাজা উপত্যকার প্রায় প্রতিটি মসজিদ ধ্বংস হয়ে গেছে। একসময় যেখানে মসজিদের মিনার থেকে নামাজের আহ্বান ভেসে আসত, সেখানে এখন কেবল ধোঁয়া আর ধ্বংসের ছায়া। শতাব্দীর প্রাচীন স্থাপত্যগুলো যেন ইতিহাসের সঙ্গেই বিলীন হয়ে গেছে। গাজার সুজাইয়া এলাকার বাষট্টি বছর বয়সী আবু খালেদ আল নাজ্জার ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে বলেন, আমার বাবার কণ্ঠ চেনার আগেই আমি মুয়াজ্জিনের কণ্ঠ চিনতাম। পঞ্চাশ বছর ধরে এখানে নামাজ পড়েছি। এখন মসজিদের দরজার পাশের নামাজের গালিচাটাও ধ্বংসস্তূপের নিচে। গাজার সরকারি মিডিয়া অফিস জানায়, ইসরায়েলি আগ্রাসনে উপত্যকার মোট বারোশো চৌচল্লিশটি মসজিদের মধ্যে আটশো পঁয়ত্রিশটি পুরোপুরি ধ্বংস এবং একশো আশিটি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে মামলুক ও অটোমান যুগের শতাব্দী প্রাচীন মসজিদও রয়েছে। পুরনো শহরের গ্রেট ওমানি মসজিদের ধ্বংসাবশেষে সাতাশ বছর বয়সী মাহমুদ কান্দিল কিবলা দেয়ালের পাথর খুঁজছেন। তিনি বলেন, এই মসজিদ ছিল গাজার প্রাণ, এখন কেবল ধুলা আর স্মৃতি। মনে হচ্ছে তারা শুধু ভবন নয়, আমাদের ইতিহাসও মুছে ফেলতে চায়। আল দারাজপাড়ায় একসময় ছিল আল সাইয়্যিদ হাশেম মসজিদ। সেই ধ্বংসস্তূপের পাশে বসে চুয়াত্তর বছর বয়সী উম্মে ওয়ায়েল বলেন, আমি অসুস্থ থাকলেও প্রতি বৃহস্পতিবার এখানে সূরা আল কাহফ পড়তাম। এখন যাওয়ার জায়গা নেই, তবুও ঘরে বসে কোরআন পড়ব। আল্লাহ আমাদের কথা শুনবেন যেখানেই থাকি। গাজায় আজ আর আকাশ ছোঁয়া মিনার নেই, তবুও আজানের ধ্বনি থামেনি। ধ্বংসস্তূপের নিচে থেকেও ফিলিস্তিনিরা প্রমাণ করছে, ঈমান ধ্বংস করা যায় না, বিশ্বাসের কণ্ঠ রোধ করা যায় না। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।